ভাই সবই ইম্পর্টেন্ট ভাই, সব পড়তে হবে ভাই, সব, কোনোটা বাদ দেওয়া যাবে না, সব পড়তে হবে।
ও ও ভাইয়া, এই ভাইয়া, এই দাঁড়া দাঁড়া, তুই তো আমাকে ছোটবেলায় এরিয়া মার্কিং করে পড়া শিখাইছিলি না?
কি?
দেখ, তুই যে দ্রাবক নিষ্কাশন ওভাবে দাগাচ্ছিস, দ্রাবক নিষ্কাশনে আসলে প্রশ্ন হয় কিন্তু সবসময় আমাদের ব্যবহার থেকে, তোকে এখান থেকে শুধুমাত্র প্রয়োগ অথবা ব্যবহারগুলো পড়তে হবে। পাশাপাশি এর যে দ্রাবকগুলো আছে, অর্থাৎ দ্রাবক নিষ্কাশনে ব্যবহৃত দ্রাবক যেগুলো আছে, এগুলো হলো আমাদেরকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি তোর ইচ্ছা হয়, এই যে দ্রাবক নিষ্কাশনের যে সংজ্ঞা, এটা একবার রিডিং দিলেই মোর দেন এনাফ।
আর কিছু পড়তে হবে না মেডিকেলের জন্য?
এইরকম ভাবে তোর যতগুলো আমার এই পরিশুদ্ধকরণ পদ্ধতি আছে আমাদের হাজারী স্যারের বইয়ে, যেমন ক্রোমাটোগ্রাফি, তারপর কেলাসন, আংশিক কেলাসন, ঊর্ধ্বপাতন, এগুলো সবগুলোরই সংজ্ঞাটা শুধুমাত্র একবার রিডিং দিতে হয়। মোস্ট ইম্পর্টেন্টলি ইম্পর্টেন্টলি যেখান থেকে আমাদের বিগত বছর সব থেকে বেশি আবার প্রশ্ন আসছে সেগুলো হলো প্রয়োগগুলো।
প্রয়োগগুলো না?
প্রয়োগগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে। তুই ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক খুললেও এটা বুঝতে পারবি। আবার যখন তুই হাজারি স্যার আবার কবি স্যারের অনুশীলনী দেখবি, তখনও দেখবি যে শুধুমাত্র প্রয়োগ থেকেই অনুশীলনীর প্রশ্ন আসছে।
প্রয়োগ থেকে কোশ্চেন আসছে। ওকে, জোকস অ্যাপার্ট, যাদের বইয়ের অবস্থা আমার এই মতো হয়ে গেছে, বই দাগাইতে দাগাইতে পাগল হয়ে গেছো, তারা যদি একটা প্রপার নলেজ চাও যে না একদম মিনিমাম এরিয়া থেকে পড়াশোনা করব, সেটা কেমিস্ট্রির জন্য হোক, সেটা বায়োলজির জন্য হোক বা অন্য কোনো কিছুর জন্য হোক, তাদের জন্য কিন্তু আমার ভাই আরাফাত উইথ my guidance একটা কোর্স নিয়ে আসছে, সেটা হলো এরিয়া মার্কিং কোর্স। ওর বায়োলজি কোর্সটা নিয়ার অ্যাবাউট ওয়ান থাউজেন্ড গেছে এবং কেমিস্ট্রিটাই কয়েক মাস ধরে রেকর্ড করছে, কারণ হলো যে ম্যানুয়ালি প্রত্যেকটা বই দাগাইতে হয়, দেন ওখান থেকে ক্লাস নিতে হয়। সো ওর এই ক্লাসটা করলে তোমাদের এইচএসসি অ্যাডমিশন, বিশেষ করে মেডিকেল এবং ভার্সিটি খুবই ভালো মতো কভার হয়ে যাবে, এমসিকিউতে কোনো সমস্যা হবে না। সো যারা যারা মেডিকেলের স্বপ্ন দেখি, তুমি যেই ব্যাচে হও না কেন, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা অ্যাডমিশন বা সেকেন্ড টাইমার, আজকেই এরিয়া মার্কিং কোর্সটা কিনে ফেলো ডিসকাউন্টে।